ও মা গো, ও বাবা, আল্লাহ গো, ভাই গো, ও ভাই, ভাই আমার বাঁচান।
এ কিসের গাড়ি?
আমায় দিবে মাটি ভুল ত্রুটি চেয়ে নিবে ক্ষমা।
দাঁড়াও, এই যে দাঁড়াও, এনে দাঁড়াও, এই যে বাড়ি আম করে রে।
এটাই বাড়ি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ,
আল্লাহ, তাহলে কত?
20 টাকা ভাই। শালা দিনটা গেল গা, বারো মারা হয় নাই। বাংতি দিতাস।
দিতেছ?
ও
এই ঠান্ডা খাও,
ঠান্ডা খামো খান। এই যে আপনার বাংতি চেয়াটা
তুমি নিয়ে আইলা কষ্ট করে, তুমি ভালো ছেলে, খাও।
খায় খামো।
আচ্ছা খাও। আও বাড়িতে যাবা?
না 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 না, হুম,
চলো খাওয়া দাওয়া করে যাও। আও খাওয়া দাওয়া করে যাও, আসো। এই এই সাইড আও, এই সাইড আও, এই সাইড আও,
মাথা ঘুরাইতেছে গে,
এমরাও। রোদের মধ্যে গাড়ি চালাইছো তো সমস্যা।
আমার
কি হয়েছে কও, আমার কও কি হয়েছে?
মাথা ঘুরাইতেছে, মাথা ঘুরাইতেছে,
হ্যাঁ বল, বউ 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 বউ,
ও মাথা ঘুরাইতেছে, ও ও ও মা, ও মাথা ব্যথা করতেছে।
কি হয়েছে? মেলা, হ্যাঁ মেলা নিজের দেওয়া হয়ে আছে। চুরি করাটাও খুব কষ্ট।
ওই যে ওই রহিমউদ্দিন বাড়ি যেটা আছে না, ওটা।
ওই ইয়েতে যাই।
এ ভাই, এটা কেরা হইতে হইছে? এই আপনি কেরা হইতে আছেন কে করে ভাই?
এ ভাই, এ ভাই, এ ভাই,
এ ভাই হইতে আছেন কে? ওটা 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 হইতে আছেন কে এনুকে রাস্তার মধ্যে? হ্যাঁ হ্যাঁ হইতে আছেন কে?
কোথায় আছেন কে?
ভাই আমার গাড়ি,
কিসের গাড়ি?
কি আর আপনার গাড়ি কো?
কিসের গাড়ি?
ও ভাই আমার গাড়ি গো, ও মা গো, ও বাবা, আল্লাহ গো,
কি আর গাড়ি আপনি?
এ কিসের গাড়ি?
ভাই গো, ও ভাই, ভাই আমার বাঁচান, ভাই আমার গাড়ি দিতে গা, আমার অটো ভাই, ও ভাই আমার বাঁচান, আল্লাহ গো, ও মা, ও বাবা, আল্লাহ গো, আমার ধ্বংস, আমার গাড়ি নিতে গা,
কিসের গাড়ি? এই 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 ভালো করে
কি আর গাড়ি?
ও মা,
কেমনে কি হয়েছে, কি হয়েছে, কেমনে কও দিদি?
খুইলা কোন,
ভাই
কোন কি হয়েছে, কেমনে গাড়ি, কি এর গাড়ি আপনার?
এটা এটা কি? এটা তোমার হাতে আছে রে?
বাড়িতে নাই। এই যে কুক খাইতেছো তুমি, কুক।
হ্যাঁ হ্যাঁ,
আমার একটা লোক ভাই যাত্রী গাড়ি তুললো, আমার ভাই ভাড়াও দিছে, কি হবাই দিছি।
হ্যাঁ, হুম হুম
ওই লোক ভাই আমার একটু কুক খিলাইছে, খিলানি পরে আমার হুশ জ্ঞান ভাই কিছু নাই।
হুম,
আমার গাড়ি ছিল ভাই, ইস্কা ভাই, আমার ইস্কা ভাই, আমার ইস্কা দেখছেন ভাই?
এ হে, ওর তো মনে হয় ভাই নিশা খাওয়া সব নিয়ে গেছে গা। এ হে,
এটার মধ্যে নেশা মুছেছে তাইলে।
হইতে পারে, হইতে পারে। ও ওইটা আবার খাওয়া কান না, কান না, কান না, কান না। ওটা ওটা তুমি
হ্যাঁ,
আমার গাড়ি নিয়েছে গা, আমার গাড়ি।
বাটপারের পাল্লা,
ও ভাই, ভাই গো ভাই,
তুমি তো বাটপারের পাল্লা পড়ছো মনে হয়। হ্যাঁ, তুমি বোকা নাকি? হ্যাঁ, তুমি দেখবা না?
মানে চিনো না, না চিনো না,
হ্যাঁ, দিলে খাওয়া লাগবো।
আমি চিনি না ভাই,
এটা কোনো কথা?
কত করে
বাড়ি ইন্টি বউবাজার।
এ হে,
ও আমার গাড়ি নিয়েছে গা চাচা, চাচা দেখছো চাচা, এনে এসেছিলাম বাবা গো, আমার গাড়ি
গাড়ি কোনো থুইছিলে?
গরিব মানুষ জানছে, এটা কথা হলো।
নিয়েছে গা।
আরে মানুষ থাকে, তুমি লুবে পরে এটা খায় তো তোমার গাড়িটা গেল গা।
চাচা, আব্বা, আব্বা আমি বুঝি নাই, আমার নিশা কয় গাড়ি নিচে গা গো বাবা, বাবা আমি বুঝি নাই, আমার নতুন গাড়ি গো বাবা, ও বাবা।
খাইছো কে?
হ্যাঁ, চলো থানায় কমপ্লেন করো, যাও থানায় কমপ্লেন করো, যাও।
আচ্ছা, তুমি একটা থানা একটা কমপ্লেন করো, তোমার থানা দিই।
আসলে ভাই এটা আমাদের একটা শিক্ষামূলক একটা ভিডিও ছিল, আপনারা দেখতে পারলেন ভিডিওর মাধ্যমে আমাকে নেশা খাওয়াইয়া, তো একটা পেপসির মধ্যে নেশা খাওয়াই আমার গাড়িটা নিয়ে গেছে। সবাই আপনার সচেতন থাকবেন, রাস্তাঘাটে যাত্রীদের হাতে আপনারা কিছু খাবেন না, যদি খেয়ে থাকেন এরকম ভাবে পতনের শিকার হতে পারেন। এই যে আমাকে ভাই যেভাবে নেশা খাওয়াইয়া আমার গাড়িটা ভাই নিশা গা, আসলে এটা আমাদের সাজানো গোছানো একটা নাটক ছিল ভাই। আমাদের এই গল্পটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম দাদু ভাই নিত্য নতুন আমাদের এই গল্পগুলা পেতে পেজটা সবাই ফলো দিয়ে রাখবেন।
ধন্যবাদ।